ওহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এইভাবে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে, এইভাবে এভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পরিস্থিতি দেখার জন্য এইরকম করছে, এইরকম। তখন সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, শোনেন, আমার মা বাপ আপনার উপরে কুরবান হোক, আমার মা বাপ আপনার উপরে কুরবান হোক, খবরদার আপনি এদিক ওদিক উকি দেবেন না। কেন? আপনাকে যদি একটা তীর লেগে যায় তো আমার তো কিছু করার নেই। আপনাকে যদি একটা তীর লেগে যায় আমার কিছু করার নেই। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আচ্ছা তুমি ওইদিকে মুখ দাও না, ওইদিকে মুখ দিয়ে দেখো যদি তীর আসে তো একটু ঢাল দিয়ে ঠেকাবা। তখন তিনি বলছেন, না, ওইদিকে মুখ দিয়ে যদি আমি দাঁড়িয়ে থাকি, কোনো তীর যদি আমার দিকে আসে, আমি তো মানুষ, একটু এদিক ওদিক যদি মাথাটা নড়াই আর যদি আপনাকে লেগে যায়, আমি আমার নিজেকে কি করে রক্ষা করব? আমি যে আপনাকে ভালোবাসি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামাজিক জাহালাত, জাহালাত দুই প্রকার, এক হচ্ছে ধর্মীয় জাহালাত আর দ্বিতীয় হচ্ছে সামাজিক জাহালাত। ধর্মীয় জাহালাত আর সামাজিক জাহালাত। আমাদের সমাজকেন্দ্রিক কিছু জাহালাত আছে, আমাদের সমাজকেন্দ্রিক কিছু জাহালাত আছে। এই জাহালাতগুলো আমরা এক এক করে দেখব। আন আনাস ইবনে মালিক সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না মিন আশরাসাত, কিয়ামতের পূর্বে বেশ কিছু লক্ষণ রয়েছে, কিয়ামত হবে তার পূর্বের বেশ কিছু সাইন এন্ড সিমটম রয়েছে। এক, আয়ুর ফাইল, মানুষের বিবেক বুদ্ধি তুলে নেওয়া হবে। ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। আমরা জেনে এসেছি, টিভিতে হোক আর রেডিওতে হোক, যদি কোনো সাংবাদিক থাকে, সাংবাদিকের দায়িত্ব হচ্ছে সমাজের করাপশন, খারাপ দিক তুলে ধরা, ঠিক না? রেজিনগরে ক্লাস 10-এ পড়ে দুইজন ছেলে পিস্তল নিয়ে স্কুলে ঢুকেছে। কোন নিউজ চ্যানেল প্রকাশ করেছে বলেন? খালি যদি নামের আগে মুহাম্মদ থাকতো, ভারতবর্ষের একটা চ্যানেল কি বাদ থাকতো কথা বলতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আয়ুর ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। কবে বলেছেন? 1450 বছর আগে বলেছেন মানুষের বিবেক তুলে নেওয়া হবে। যেদিন ভোটের রেজাল্টের দিন, সেই দিন নিট পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। ভারতবর্ষের ছাত্রছাত্রী নাকি খুব ট্যালেন্টেড, 67 জন পরীক্ষার্থী 720-র মধ্যে 720 পেয়ে ফার্স্ট। 67 জন ছাত্র এমবিবিএস ডাক্তার হওয়ার পরীক্ষা দিতে গিয়ে 720 পেয়েছে। এদের উপরে এরকম বড় বড় হাস্তি, এরকম বড় বড় শিক্ষিত মানুষ গোটা পৃথিবীতে কোথাও নাই, শুধু ভারতবর্ষে আছে।
পরে যখন কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু করেছে, তখন ওরা বলতে শুরু করেছে যে আমরা পরীক্ষার আগের দিন 40 লাখ টাকা দিয়ে প্রশ্নপত্র কিনেছি আর উত্তরপত্র কিনেছি, তা আমরা 720 পাবো না তো কত পাবো? মানে আগামী দিনের এমবিবিএস ডাক্তার সে আপনাকে আমাকে অপারেশন করবে। শুনলাম নাকি একটা মেয়েও নাকি 718 পেয়েছে, ওই মেয়েটা নাকি উচ্চ মাধ্যমিকে ফেল করেছে, কিন্তু এমবিবিএস এ কত টপ র্যাঙ্ক করেছে। গোটা পৃথিবীটা এখন দুর্নীতিতে ঢেকে গিয়েছে, গোটা পৃথিবী। এই কথাই বলে গিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 450, 1450 বছর পূর্বে এই বাক্য বলেছেন, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আপনি সমাজের প্রত্যেকটা পদে দেখেন শুধু মূর্খ আর মূর্খ। আপনি প্রধানমন্ত্রী নেতা থেকে শুরু করে দেখেন সবাই মূর্খ। জি, আপনি দেখেন সবাই মূর্খ। আমাদের দেশের যিনি শিক্ষামন্ত্রী তিনি এখন জেলে, তিনি তার পড়াশোনা থাকবে মানে পড়াশোনা নিয়ে, তার পড়াশোনা থাকবে, পড়াশোনা নিয়ে পিএইচডি, আর এ পিএইচডি করে যৌনবিদ্যার উপরে।